Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেনে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং এবং ত্রিপুরা জেল পুলিশ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা যদি আমাদের এই নোটসগুলি এবং এসএসসি এক্সামের জন্য হোল সিলেবাস সিকোয়েন্স অনুযায়ী নোটস পেতে চাও, তো আমাদের ডেসক্রিপশানে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তোমরা খুবই কম এবং লোয়েস্ট প্রাইসে তোমরা সেই নোটসগুলি পেয়ে যাবে, যেগুলি তোমাদের এক্সামে খুবই কমন পড়বে। এবং যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job notification, form fill এবং আদার ইনফরমেশনগুলো খুব ইজিলি পেয়ে যাবে। এবং যারা এখন আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকে ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, রাষ্ট্রপতি ভবনের নকশা প্রস্তুত করেছিলেন। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, এডউইন লুটেন্স। তিনি রাষ্ট্রপতি ভবনের নকশা প্রস্তুত করেছিলেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেবুল লামজাও অবস্থিত। তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, মণিপুর। এটি মণিপুরে অবস্থিত। মণিপুরের এটি বিষ্ণুপুর জেলায় এটি অবস্থিত। যদি বললে এটি কোন জেলায় অবস্থিত, তো এটা হয়ে যাবে বিষ্ণুপুর জেলায় এটি অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, অ্যাভোগাড্রো সংখ্যার মান হলো। তো এটার আনসার হয়ে যাবে option B, six point zero two three into one zero twenty one. এটা হচ্ছে রসায়ন এবং পদার্থবিদ্যার অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট নিয়ন্ত্রণ করা হয়। এটি অণু এবং পরমাণু সংখ্যার সাহায্যে এক অণু সে উপাদানে এটিকে তৈরি করা, বা এটা একটা কনস্ট্যান্ট নাম্বার। যদি তোমাদের কোশ্চেন অ্যাভোগাড্রো সংখ্যার মান, তো এটার আনসার হয়ে যাবে অপশন বি। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, মানুষের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি পরিমাণে বিষাক্ত উৎপাদনের ডিটক্সিফিকেশন ঘটে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, লিভার। লিভারের সবচেয়ে বেশি বিষাক্ত পদার্থের ডিটক্সিফিকেশন ঘটে থাকে মানুষের শরীরে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রানা প্রতাপ সাগর কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, রাজস্থান। এটি রাজস্থানে অবস্থিত। এটি একটি রাজস্থানের বাঁধ, যেটি চম্বল, এটি চম্বল নদীর উপর অবস্থিত এই রানা প্রতাপ সাগর বাঁধটি।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে Wiping off every tear from every eye বা সমস্ত চোখের জল মোছা তার জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে কে ঘোষণা করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ জওহরলাল নেহেরু। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে তা কত মাসের মধ্যে পার্লামেন্ট অনুমোদিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি দুই মাস। এবং তোমাদের যদি বলে রাষ্ট্রপতি শাসন জারি কোন ধারায় হয়, তো এটার আনসার হয়ে যাবে তিনশো ছাপ্পান্ন নং ধারা। তো এই আনসারগুলি তোমরা অবশ্যই ভালো করে এবং মনোযোগ সহকারে দেখবে। কোন এই আনসারগুলিকে কোয়েশ্চেন এবং কোয়েশ্চেনগুলিকে তোমাদের আনসার বলে ওরা কিন্তু কোয়েশ্চেন ঘুরিয়ে করবে, তো ভালো করে তোমরা কোয়েশ্চেনগুলো বা আনসারগুলো দেখবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ধাতব ধর্ম আছে কোনটি, মানে নিচের অপশনগুলির মধ্যে কোনটির মধ্যে ধাতব ধর্ম আছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি অ্যান্টিমনি। এটার মধ্যে শুধু ধাতব ধর্ম আছে, বাকি হিলিয়াম, বিসমাথ, নিয়ন এগুলির মধ্যে ধাতব ধর্ম নেই। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নে কোনটি প্রবাসী রাজনীতিবিদ এম এন রায় এর সমাজতন্ত্রী সংবাদপত্র? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি দি শ্রমিক। দি শ্রমিক, যেটি নাইনটিন টোয়েন্টি খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর এটা গঠন করা হয়েছিল এই দি শ্রমিকটি সতেরোই অক্টোবর। এবং তার আসল নাম যিনি করেছেন তার আসল নাম হচ্ছে নরেন্দ্র ভট্টাচার্য। যদি বলে ওটা কে নামটা কি, তো এটার আনসার হয়ে যাবে নরেন্দ্র ভট্টাচার্য, নরেন্দ্রনাথ ভট্টাচার্য, নরেন্দ্রনাথ ভট্টাচার্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন মুঘল রাজকুমার আরবিক, পারসি এবং সংস্কৃতে বিদ্যমান ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি প্রিন্স দারা শিকোহ। তিনি মুঘল তিনি একজন মুঘল রাজকুমার ছিলেন যিনি আরবিক, পার্সি এবং সংস্কৃতে বিদ্যমান ছিলেন। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। এবং এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও। তোমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job information, form fill up এবং আদার বিভিন্ন ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের খুবই হেল্পফুল হবে। তো যারা এখনো জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এক কুড়ি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ তেজস্ক্রিয়তা।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে প্রফেসর কোটাপল্লী জয়শঙ্কর পুরস্কার প্রাপক হিসেবে কাকে নির্বাচন করা হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি আচার্য এন গোপী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতে দুই হাজার তেইশ সালে কততম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ তেরোতম। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে A House for Mister Biswas এটা কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ভি এস নাইপল। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পুনং লোকনৃত্য কোন রাজ্যে চর্চা করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি অরুণাচল প্রদেশ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সম্পদ উৎপাদনের জন্য জাওয়ারা নাচের উৎপত্তি কোন রাজ্যে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশের রাজ্য থেকে এটি উদ্ভূত হয়েছে এবং এটি মূলত ভালো ফসল কাটার প্রতীক হিসেবে বিবেচিত করা হয় এই এই নাচকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে World Wild Fund for Nature W W F প্রতিষ্ঠিত হয় কবে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি নাইনটিন সিক্সটি ওয়ানে এটি প্রতিষ্ঠিত হয়েছে। তোমাদের যদি শর্ট কোয়েশ্চেন হবে W W W W F এর, তো তোমরা World Wide Fund for Nature এটা ভালো করে দেখে নেবে, এটা শর্ট কোয়েশ্চেন অনেক সময় এসে থাকে এক্সামে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দিল্লি জামাতখানা মসজিদ কে তৈরি করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি খিজির খা। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আদার ইনফরমেশন খুব ইজিলি পেয়ে যাবে এবং বিভিন্ন এক্সামের নোটসও খুব ইজিলি পেয়ে যাবে। এবং যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ক্লাসের জন্য। তো আমাদের আজকে ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি দুই হাজার তেইশ সালে সেরা ছবির জন্য অস্কার জিতেছে? তো এটার আনসার হয়ে যাবে option A Everything Everywhere All at Once. এটা এই ছবিটার জন্য দুই হাজার তেইশ সালে সেরা ছবির জন্য অস্কার জিতেছে। তো আমাদের আজকে এই ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.